লীগ আতঙ্কে হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহর কথা কেন বললাম? যদিও আওয়ামী লীগকে সবাই ভয় পায়, bnp ভয় পায়, জামায়াত ইসলাম ভয় পায়, শুধু বিপ্লবীরা ভয় পায় না, সাধারণ মানুষও ভয় পায়। এই ভয় কাটাবার জন্যই এই জুলাইয়ের 24-এ আন্দোলন করেছিল এদেশের বিপ্লবীরা, হাসনাত আবদুল্লাহরা, নাহিদেরা, আসিফ মাহমুদেরা। এখন কথা হলো, হাসনাত আব্দুল্লাহ বলেছেন আওয়ামী লীগের মিছিল ধীরে ধীরে বড় হচ্ছে। কাদের কারণে বড় হচ্ছে? এটা একটা জাতির জন্য আতঙ্ক। এই আতঙ্ক কাটাবার জন্য প্রথম এগিয়ে এসেছেন হাসনাত আব্দুল্লাহ। এ কারণে বলেছি হাসনাত আব্দুল্লাহর ভয়। তিনি ভয় পাননি, তিনি জাতির জন্য ভয় পেয়েছেন, দেশের মানুষের জন্য ভয় পেয়েছেন। আওয়ামী লীগ আসলে আবারও সেই মানুষের উপরে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, ধর্ষণ, খুন, লুটপাট নেমে আসবে এদেশের বুকে। এখন কথা হলো, এই যে আওয়ামী লীগের মিছিল, আমরা আজকে এই ভিডিওতে পুরো আলোচনা, ভিডিও জুড়ে আলোচনা করব। এই মিছিল যে বড় হচ্ছে, এর নেপথ্যে আসলে কারা, তাদের নাম সহ আমরা আলোচনা করব। দ্বিতীয়ত হলো, এখন কি করতে হবে এই ভয় কাটাবার জন্য, আমাদের করণীয় কি। 3 নম্বর হলো, এনসিপির এখন কি সেই শক্তি আছে আওয়ামী লীগকে মোকাবেলা করার জন্য? প্রিয় বন্ধুরা, পুরো ভিডিওতে পাশে থাকুন, তিনটি বিষয়ে পুঙ্খানুপুঙ্খানু আলাপ হবে। আসুন আমরা প্রথমে আলাপ করি আসলে এসবের পেছনে কারা। এই যে আওয়ামী লীগের মিছিলে বড় হচ্ছে, এদের সাইকোলজিক্যাল নেতৃত্বটা কারা দিচ্ছে আর ফিজিক্যালি রাস্তায় নেতৃত্ব দিচ্ছে কারা? এটার মূলত যারা মাঠে নেতৃত্ব দিচ্ছে তারা হলো আওয়ামী লীগের এক ধরনের হ্যাপোক্রেট। তারা আওয়ামী লীগ যখন ক্ষমতা থাকতো তারা নিরপেক্ষতার ভান ধরে থাকতো। এখন তারাই এই নেতৃত্বটা দিচ্ছে, কারণ তাদেরকে চেনে ওঠা খুব কঠিন হয়ে যায়। মিরপুরের লোক বাড্ডায় চলে যায়, যাত্রাবাড়ির লোক বাড্ডায় চলে যায়। তা একদিক দিয়ে অপরিচিত, আরেক দিক দিয়ে তারা আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক, সহকারী ক্রীড়া সম্পাদক, এই ধরনের পদে যারা ছিল তারাই সাধারণত মিছিলগুলোতে অংশগ্রহণ করে, বা এই ধরনের পদে যারা ছিল তারা সাধারণ ছাত্রের মতোই চলাফেরা করত। অনেক ক্ষেত্রে সুবিধা নিত, হলে সিট নিত, টেন্ডার বাণিজ্য করত ছাত্রলীগের সাথে, কিন্তু সরাসরি মিছিলে যেত না। এখন তারা এই কাজগুলো করছে। আর সাইকোলজিক্যালি এদের নেতৃত্ব দিচ্ছে কারা? একদম সবার আগে আপনি যাদের আগে নাম আনতে হবে সেটা হলো খালেদ মহিউদ্দিন। খালেদ মহিউদ্দিন সবার আগে বলেছে ছাত্রলীগ যেন রাজনীতি করার সুযোগ পায় ক্যাম্পাসে।
প্রথম অনেকবার বলেছে, প্রথম বলেছে সে যখন মাহফুজ আবদুল্লাহর একটি সাক্ষাৎকার নেয়, ঠিকানায় খালেদ মহিউদ্দিন, সেখানে খালেদ মহিউদ্দিনটা দায়ী। মাসুদ কামালের মতো মাসুদ ভালো হয়ে যাও, এরা দায়ী। এরাই আওয়ামী লীগকে জেনারেলাইজ করে যায়, আওয়ামী লীগের অপরাধগুলো এরা ঢেকে রাখছে। এরা ছাত্রদের, এনসিপির নেতাদের দোষগুলোকে সামনে নিয়ে আসার চেষ্টা করে এরা। সোহেল তাজ ঘাপটি মেরে থাকা, কোনোভাবেই বিশ্বাস করা যাবে না, এই লোকটি নরমভাবে দায়ী। সাবের হোসেন চৌধুরী, কর্ণফুলী গ্রুপ চিনেন? মালিবাগের কর্ণফুলী টাওয়ার, দেশ টিভির মালিক ছিল। মঞ্জুরুল আলম পান্না সাংবাদিক, সরাসরি ছাত্রদেরকে আঘাত করে কথা বলে, মিথ্যা আঘাত করে। জিল্লুর রহমান চ্যানেল আইয়ের চিনেন? এক নাম্বার ওয়ান মুনাফেক। জাহেদ টেক, ভারত দেখবেন, ভারত নির্বাচন চায়, তারাও নির্বাচন চায়। Rumeen farhana, আওয়ামী লীগের নেতার মেয়ে, আমি তাকে bnp নেত্রী বলি না, বলি আওয়ামী লীগ নেতার মেয়ে। তার বাপ চেনেন তাকে? অলি আহাদ, আওয়ামী লীগ নেতার মেয়ে, আওয়ামী লীগ নেতা ছিল। সিপিবি ছাত্র ইউনিয়ন কোনোদিন, আচ্ছা পরে বলছি যে, তারপর ডেইলি স্টার, প্রথম আলো, হ্যাঁ, আমির খসরু bnp র, মীরজাফর ফখরুল, মির্জা আব্বাস, চ্যানেল I, Udichi, Chhayanaut. এই হলো এই লোকগুলার একটি জিনিস আমি স্মরণ করে দেই, আপনারা এই লোকগুলোকে সব সময় দেখবেন ইউনুসকে গালাগালি করে, কারণ ভারত ডক্টর ইউনুসকে গালাগালি করে। তারা অন্য উপদেষ্টাদেরকে কিছু বলে না, তারা টার্গেট করে নাহিদ, asif mahmud এবং মাহফুজ আবদুল্লাহ, এই লোকগুলাকে সমালোচনা করে, কারণ ভারত এদের সমালোচনা করে, এদেরকে জঙ্গি বলে। এই কারণে মঞ্জুরুল আলম পান্না, খালেদ মহিউদ্দিনরা এদের সমালোচনা করে। খেয়াল করলে দেখবেন এই লোকগুলো কোনোদিন দেখেছেন এই যে হাজার হাজার ছাত্রকে হত্যা করা হয়েছে, প্রায় 40,000 ছাত্রকে আহত করা হয়েছে, অন্ধ করা হয়েছে, পঙ্গু করা হয়েছে, 139 জন শিশুকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে, হ্যাঁ, 34 জন নারীকে হত্যা করা হয়েছে এই আন্দোলনে। দেখেছেন মাসুদ কামাল, খালেদ মহিউদ্দিন এরা কখনো এই বিচারগুলোর কথা বলতে, বিচার কেন দেরি হচ্ছে, উইলিংলি বিচারের কথা আনছে না, নিশ্চয় জিনিসটি খেয়াল করেছেন। এরা হইল আসল শয়তান। এদের কারণেই খালেদ মহিউদ্দিনদের কারণেই আওয়ামী লীগের মিছিল ধীরে ধীরে বড় হচ্ছে। এটাই হাসনাত আব্দুল্লাহ বোঝাতে চেয়েছিলেন। আবার ডাইনি ফিরে আসতে পারে, ডাইনির অপরাধ কিন্তু এরা বলে না। হাসনাত আব্দুল্লাহ সেটি বলেছেন। রুমিন ফারহানাদের কারণেই, খালেদ মহিউদ্দিনদের কারণেই আওয়ামী লীগের মিছিল ধীরে ধীরে বড় হচ্ছে। এদের কম্প্রোমাইজ পলিটিক্স, মুখোশের আড়ালে এরাই আওয়ামী লীগ। এখন কি করতে হবে?
এখন করতে হবে যেটা, সেটা হলো 32 নম্বরে যে ঘটনা হয়েছিল, যতবার এই ধরনের ঘটনা ঘটবে ততবার 32 নম্বরের ঘটনা। এখন কথা হলো কয়টা 32 নম্বর আছে বাংলাদেশে? দরকার নাই। কেন্দ্রীয় নেতা আছে, প্রেসিডেন্টের বাড়ি আছে, মন্ত্রীদের বাড়ি আছে, এক একবার অ্যাটাক হবে, এক একবার এক একটা বাড়ি 32 নম্বরের পরিণতি বহন করবে। সোজা কথা, দেখবেন সব থেমে যাবে। চিন্তা করে দেখেন 32 নম্বরের ঘটনার পর কতদিন ঘটনা ঠান্ডা ছিল। আওয়ামী লীগ অনেকদিন, আওয়ামী লীগের শেষ ঘটনা হইল মাইর, এর বাইরে কোনো কথা নেই, এর বাইরে আপনি তাদেরকে থামাতে পারবেন না। সুতরাং যতবার এই ধরনের মিছিল হবে, মিছিল বড় হবে, ততদিন এই যে আব্দুল হামিদ তার বাড়িতে অ্যাটাক হবে, সাবের হোসেন চৌধুরীর বাড়িতে অ্যাটাক হবে, রিমিন হোসেন সিমির বাড়িতে অ্যাটাক হবে, মানে আসাদুজ্জামান কামালের বাড়িতে অ্যাটাক হবে। এক একবার এক একটা হবে, এক একবার এক এক বাড়িতে অ্যাটাক হবে। তাহলে দেখবেন সব থেমে গেছে, এর বাইরে কোনো করণীয় নেই। Hasnat Abdullah ঠিক আছে, ঠিক আছে, আমরা তাকে সমর্থন জানাই। আমি হাসনাত আবদুল্লাহর সাথে একমত। Hasnat Abdullah বলেছেন, আমি যখন খারাপ ব্যবহার করব, অসৌজন্যমূলক আচরণ করব, উদ্ধতপূর্ণ আচরণ করব, সেটা নিতে পারবেন কিনা ভেবে দেখবেন। সেটাই সব থামিয়ে দিতে হবে, নিকোলদেরকে থামিয়ে দিতে হবে, খালেদ মহিউদ্দিনদেরকে বায়বীয় চটকনা মারতে হবে, হ্যাঁ, এদের তালিকা নিতে হবে, পারিবারিক তালিকা নিতে হবে, এসব মিছিলকারী সন্ত্রাসীদের তালিকা নিয়ে তারপরে জানান দিতে হবে। তারপরে দেখবেন সব ঠিক হয়ে গেছে। Hasnat Abdullah কি ভয় পেয়েছে? না, আমরা ভয় পাইছি। আওয়ামী লীগকে এই দেশের মানুষ ভয় পায়, সোজা কথা, কথা শেষ। এই ভয়েই Hasnat Abdullah ঠেকাতে চেয়েছেন, সেই ভয়ের কথাই মূলত বলা হয়েছে। ভয় কেটে যাবে, কেটে গিয়েছে একবার, জুলাই আগস্টে ভয় কেটে গিয়েছে, আরও কেটে যাবে। নতুন সূর্যের অভ্যুদয়, উদয় ঘটবেই ঘটবে। কোনো ওয়াকার, কোনো মোদি, কোনো মির্জা ফখরুল, কোনো মির্জা আব্বাস এটা ঠেকাতে পারবে না। সবাই আল্লাহর রহমতে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।